বলেন, শুরু থেকে বলেন, আপনার নাম কি?
নাম শরীফুল ইসলাম।
বড় করে বলেন।
শরীফুল ইসলাম।
হ্যাঁ, আপনি লেখাপড়া কোথায় করছেন?
ঢাকাতে ঢাকাতে
হ্যাঁ, কোন মাদ্রাসার নাম বলেন?
জামিয়া আরাবিয়া।
হ্যাঁ, জামিয়া আরাবিয়া।
জামিয়া আরাবিয়া।
এটা কি কওমি লাইনের?
জি জি জি।
হ্যাঁ, বড় করে বলেন। এখন আপনি কি করছেন, কি আকাশ করছেন বলেন?
বলাৎকার করছে, বলাৎকার করছে
বুঝি নাই। কাকে বলাৎকার করছেন?
আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট।
হ্যাঁ, আপনার স্টুডেন্ট।
জি, ছাত্র।
আপনি কোথায় শিক্ষকতা করেন?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
কি, কোথায় এটা?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা, মাঝে মার্কেট,
হাজি মার্কেট কোথায়?
মেন রোড, এক নম্বর রোড।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কত?
নয় বছর।
আপনি কি বিবাহিত?
না,
আপনি কতটুকু লেখাপড়া করছেন?
দাওরা।
দাওরা শেষ করছেন? পুরোটাই তো কওমি লাইনের না?
জি,
আচ্ছা, তো আপনাদের এই লাইনে কি সবসময় প্রায় সময় এই ধরনের কাজ হয়ে থাকে?
জানি না, কিন্তু
এটা আপনার কততম এই ধরনের কাজ, এই গর্হিত কাজ কততম এটা আপনার? সত্যি করে বলেন। দুইবার।
জি
এটা দ্বিতীয়বার। সত্যি করে বলতেছেন দুইবার?
জি জি।
হম, এর আগে কোথায় করছিলেন?
এর আগে অনেক অন্য মাদ্রাসা,
অন্য কোন মাদ্রাসায়? গাজীপুর। নাম কি মাদ্রাসা? বড় করে বলেন। রশিদিয়া মাদ্রাসা। এটা কি গাজীপুর ওই ফ্লাইওভারের পাশে মোড় ইয়েটা নাকি? কোন জায়গায়? বুঝলে? বীরাশ্রাম। শুধু দুইবারই করছেন না?
জি না, ওইখান থেকে পরে চাকরি ছেড়ে
তো এই কাজটা আপনি শিখছেন কোথা থেকে, বলাৎকার করা জিনিসটা? শয়তানের ওয়াসওয়াসা থেকে? না, আপনি যখন স্টুডেন্ট ছিলেন তখন কি এ ধরনের কার্যক্রম আপনার সাথে করা হয়েছিল?
না না,
সত্যি করে বলেন। ছাত্র আপনাকে করার চেষ্টা করছিল? আচ্ছা, তাহলে ওখান থেকে আপনি শিক্ষাটা পাইছেন। তার মানে বোঝা যাচ্ছে কওমি লাইনে এই ধরনের কার্যক্রমগুলো প্রায় সময় হয়ে থাকে, বিভিন্ন সময় নিউজ পাই না।
এরকম বিভিন্ন শয়তানের চক্রান্ত করলে পরে এরকম করে।
তাহলে এখন এটার জন্য আপনার শাস্তি কি হওয়া দরকার আপনি নিজে বলেন।
ইসলাম কি বলে? এত শাস্তি অনেক কঠিন হওয়া দরকার।
ইসলাম কি বলে? আপনি যে লাইনে লেখাপড়া করছেন ওই লাইনে কি বলে?
শাস্তি তো আমার ই মনে নাই, এটা মনে নাই শাস্তি এটা
বুঝে নাই?
এটি নূহ নবীর আমলে যে সমকামিতার জন্য কি একটা জাতিকে ধ্বংস করে দিয়েছিল, কি নূহ নবীর আমলে? হ্যাঁ, যে জায়গায় আল্লাহ তাআলা একটা জাতিকে ধ্বংস করে দিছে, সে জায়গায় মানে আপনার কি সাজা হওয়া উচিত এবং ইসলামে কি সাজা আছে এই ব্যাপারে জানেন?
অনেক কঠিন শাস্তি হওয়া উচিত।
পাথর নিক্ষেপ করে মেরে ফেলানোর কথা না?
অনেক কিছুই আছে, ইসলামের অনেক নিয়ম কানুন আছে।
আমি আসলে শয়তানের চক্রান্ত করে এরকম করে ফেলা,
পাথর নিক্ষেপ করে মারার কথা।
শয়তানের চক্রান্ত আপনি করছেন না শয়তান আপনার চক্রান্ত করছে?
শয়তানের চক্রান্ত করে এই করে ফেলা।
আচ্ছা, এটা দ্বিতীয়বার।
জি।
আপনার বাড়ি কোথায়?
মধুপুর, পিরোজপুর, পিরোজপুর।
মধুপুর, পিরোজপুর।
টাঙ্গাইল যৌনপল্লী কয়বার গেছে?
ওখানে কয়বার গেছেন? নিষিদ্ধ এলাকায় টাঙ্গাইল একবারও যান নাই? একবারও যাওয়ার দরকার কি? এই তো পাচ্ছেন নাকি? স্টুডেন্টদের তো পাচ্ছেনই নাকি?
news ছিল না।
আপনি এটা কততম করছেন?
জি।
এটা কততম বলাৎকার আপনার?
চারতম।
হ্যাঁ, প্রথমবার কয়বার বলছিলেন?
চার। প্রথমবার
বড় করে বলেন।
দুইবার বলছিলাম, দুইবার বলছিলাম,
দুইবার। এখন কয়বার করছে?
চারবার,
কতজন রে?
চারবার।
চারজন। দৈনিক?
দৈনিক না, সপ্তাহে যেদিন সুযোগ পাইতাম দুই তিনবার।
আপনার বাড়ি কি অরিজিনাল বাংলাদেশে?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, পরে না আবার অন্য জায়গায় হবে বাড়ি?
জি না স্যার।
আপনি কোন ধর্মে? হ্যাঁ, মশাই ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্মে কি এগুলো জায়েজ?
জি না স্যার, জি না স্যার,
হ্যাঁ, স্পিক লাউডলি।
জি না, জি না স্যার।
কি না
ইসলাম ধর্ম জায়েজ না।
কি জায়েজ না?
এই
আরে ফুটকি মারা যায় না এটা।
হ্যাঁ, কি
বলাৎকার করা জায়েজ না।
তো আপনি জায়েজ না? আপনি লেখাপড়া করছেন কত বলছিলেন?
তারা পর্যন্ত।
যাওয়ার পর্যন্ত। এর মধ্যে কি এগুলো ছিল না?
জি
এর মধ্যে কি এগুলো ছিল যে এই কাজ করা জায়েজ না, বলাৎকার করা?
জি ছিল না।
আপনাকে কি এ পর্যন্ত কেউ মারছে?
জি না।
কেউ মারা নাই?